গুড মর্নিং, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা জানো যে আমরা ওয়ারাঙ্গাল বেরু বেরু করতে এসেছি। সকাল সকাল চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়ব।
বেরোচ্ছি সাইট সিন করতে। আজকে না একটা লেকের চারদিকে অনেক কিছু আছে, সেখানে যাব। আর একটা জু আছে, সেখানে যাব। Bhadrakali টেম্পল, তারপর থাউজেন্ড পিলার, অনেক জায়গা কিন্তু আজকে বেরোবো করবো, আপনাদের ঘুরিয়ে দেখাবো।
প্রথমেই আমরা চলে আসলাম সকাল সকাল Bhadrakali temple. এখানে কালী মায়ের পুজো হয় আর সেখানে কিন্তু গণেশ ঠাকুরও রয়েছে। প্রথমে আমরা গণেশ ঠাকুর দর্শন করব আর তারপরে কালী মায়ের দর্শন করব। এখানে ঠাকুরের নাম ভদ্রকালী। জুতো খুলে আমরা ভেতরে প্রবেশ করলাম আর ঢুকতেই দেখো কত সুন্দর শিব পার্বতী একদম পাথরে পাহাড়ের মাথায় সুন্দর করে সাজিয়ে রাখা। এই জায়গাটা কিন্তু অনেকটা কৈলাসগিরি, ভাইজাকের কৈলাসগিরির মতন। এবার আমরা মেন মন্দিরের ভেতরে ঢুকছি আর এখানে জানো তো গণেশ ঠাকুরের দর্শন করে আমরা এখান থেকে এবার বেরিয়ে এই যে লাইনটা দেখছো এটা গণেশ ঠাকুর দর্শনের লাইন। বেশ বড়ই কিন্তু লাইনটা হয়েছিল। তো গণেশ ঠাকুর দর্শন করার পরে আমরা চলে আসলাম ভদ্রকালী টেম্পলে কালী মায়ের দর্শন। আর এখানে ফ্রি লাইন ছিল, বেশ ভিড় ছিল, তাই আমরা না ফ্রি লাইন না হয়ে একটু 50 রুপিসের যে লাইনটা সেখানে ঢুকেছিলাম। এরপরে কিন্তু ভিআইপি লাইন ছিল, 100 টাকা দিয়েও ঢোকা যেত। তা আমরা 50 টাকার লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। ঠাকুরের সুন্দরভাবে দর্শন করে বাইরে বেরিয়ে এসে দেখো কত কিছু দেখছি।
কি সুন্দর <laughs> দুধ খাচ্ছে বোতলে, খুব ভালো লাগছে কিন্তু না। এগুলো অনেক রকমের আছে। ও বাবা, সো সুইট, দারুণ। <laughs> লালা ফুইয়ে নিয়ে রয়েছে, ছোট্ট বুট্টুরও ছিল এরকম। আর এটা দেখো হান্নি বান্নি। মন্দির থেকে বেরিয়েই না সামনে এখানে রেস্টুরেন্ট রয়েছে, অনেক রেস্টুরেন্ট আছে। তো এটা বেশ ভেতরটাতে কুলার চালানো, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানে আর অন্ধকার অন্ধকার, খুব সুন্দর কিন্তু। আর এখানে না মশালা ধোসা অর্ডার করলাম। কৌশিক পুরি খাবে পুরি খাবে ভাবছিল, পুরি ছিল না, মশালা ধোসা দুজনে মিলে খাবো। আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, বুট্টুও কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে। প্রচণ্ড গরম ছিল বাইরেটাতে।
দুঃখের বিষয় ওই রেস্টুরেন্টে না চাটনি শেষ হয়ে গেছিলো, তার জন্য আমাদের বেরিয়ে পাশের আর একটা রেস্টুরেন্টে আসতে হয়েছিল।
চাটা না খুব সুন্দর বানিয়েছে, খুব ভালো লাগছে খেতে। আদা দেওয়া, অনেকটা আদা দেওয়া চায়। চলে এসো চলে এসো।
রেস্টুরেন্ট থেকে বেরোনোর সময় ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই চা এরা কিসে বানাচ্ছিল। আমি না কাঁসা পিতলের অত পার্থক্য বুঝি না, তোমরা আমাকে জানিও তো। আমি সাউথে অনেক চায়ের দোকানে এই বাসনে না চা বানাতে দেখেছি। থাউজেন্ড পিলার টেম্পল আমাদের রেস্টুরেন্টের একদম কাছেই ছিল। আর এই থাউজেন্ড পিলার টেম্পলের আর একটা নাম আছে, রুদ্রেশ্বরা স্বামী টেম্পল।
এই টিয়া, টিয়া, তুমি কি আমার ভবিষ্যৎ বলবে টিয়া? হ্যাঁ।
আমি আমার অনেক দূরের ভবিষ্যৎ জানি না, কিন্তু এখনের ভবিষ্যৎ হচ্ছে আমরা এখন ঢুকলাম এই থাউজেন্ড পিলার টেম্পল দর্শন করতে।
এটা হচ্ছে থাউজেন্ড পিলার টেম্পল। টাতে না এরকম মন্দির রয়েছে, পাশে আর একটাও স্ট্রাকচার আছে। এগুলোতে না ছোট ছোট পিলার একসাথে লাগিয়ে লাগিয়ে পুরো মন্দিরটা হয়েছে। ভালো করে তোমরা তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবে। এই দেখো অনেক পিলার দিয়ে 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 না এরকম, দেখো এটা পুরোটাই, এটা মন্দিরের চারদিকটা এরকমভাবে বানানো। এরকম আর একটা স্ট্রাকচার আছে, আর সেখানে একটু পরে যাব, ওই জন্য নাম থাউজেন্ড পিলার টেম্পল। গাছগাছালিতে ভরা ভীষণ সুন্দর একটা জায়গা। আজকে একটু মেঘলা মেঘলাও আছে। নন্দী বসানো, আর এদিকে শিব রয়েছে মন্দিরের সামনেটায়, কিন্তু ভেতরে না শিবলিঙ্গ নেই। আর এর সামনাসামনি এই যে নন্দী বসানো। হ্যাঁ মামা, এই মন্দিরটাও কত পিলার দিয়ে এরকমভাবে বানানো দেখো। শিব মন্দির আর তার সামনে এই আর একটা মন্দির। ভেতরে যাই।
থাউজেন্ড পিলার টেম্পল তিনজন ভগবানকে নিয়ে, বিষ্ণু, শিব আর সূর্য। এটাও কিন্তু একটা নতুনত্ব।
ভেতরে না বুট্টুকে কি সুন্দর পরিয়ে দিয়েছে দেখো। মন্দিরের ভেতরে না আসল যে শিবলিঙ্গ ছিল সেটা তো ভেঙেই, মানে ওটা নেই, একদম তালা লাগানো। তো এরা কি করেছে, পাশে আর একটা শিবলিঙ্গ রেখে সেখানে পুজো করাচ্ছে। তো সেখানেই গেলাম। পুজো বলতে ওই নর্মাল যারা পুজো দেবে ছোট ডালি নিয়ে এসে পুজো দিচ্ছে। তো ওখান থেকে না ওখানে বুট্টুকে এরকম কপালে পরিয়ে দিয়েছে, এত সুন্দর। দেখো দেখো মামা, দেখো তোমার বিয়েটা দেখো, এই যে কি সুন্দর পরিয়ে দিয়েছে। কিন্তু আসল যে শিবলিঙ্গ তার কিন্তু এখানে পুজো হয় না, কারণ ওটা তো ভাঙা। আর আমি আগেও বলেছিলাম ভেঙে যাওয়া কোনো জিনিস তো আমরা পুজো করি না। তো ওই জন্য শিব মন্দিরে সবাই এসে এই থাউজেন্ড পিলার যে টেম্পল এখানে এসে পুজো দিতে পারছে, কিন্তু সেটা এরা আলাদা করে একটা রেখেছে শিবলিঙ্গ। হয়ে গেছে ঘোরা আমাদের থাউজেন্ড পিলার টেম্পল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা সকাল সকাল দুটো অপূর্ব জায়গা দেখলাম আর তার মধ্যে আমাদের পুজো দেওয়াও হলো। এখন আমরা চলে যাব আমাদের সকলের প্রিয় একটা জায়গায়। ছোট থেকে বড় সব মানুষেরই এই জায়গাটা ভীষণ প্রিয়। তো সেটা নিয়ে না আমি নেক্সট ব্লগে তোমাদের কাছে নিয়ে আসবো। এই ব্লগটা আর বড় করলাম না। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও আর লাইক করে দিও। টাটা, সবাই ভীষণ ভালো থেকো।